শনিবার রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বর্তমান পশ্চিম ত্রিপুরা সংসদে বিপ্লব কুমার দেব আসেন উদয়পুর স্থিত গুমতি জেলার প্রাক্তন সভাধিপতি তথা ভারতীয় জনতা পার্টির প্রবীণ নেতা স্বপন অধিকারীর বাড়িতে আসেন গতকাল ক্যান্সার হাসপাতালে তিনি মৃত্যুবরণ করেন তার এই মৃত্যুতে গোটা রাজনৈতিক মহলে শোকের ছায়া নেমে আসে সমবেদনা জানান রাজ্যের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে প্রত্যেকটি রাজনৈতিক দলের নেতৃত্বরা আজ রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব স্বপন অধিকারীর বাড়িতে গিয়ে ওনার আত্মীয় পরিজনদের সমবেদনা জানালেন এবং প্রবীণ বিজেপি নেতা স্বপন অধিকারীর আত্মার শান্তি কামনা করলেন ঈশ্বরের কাছে আমার সাথী হোক না হোক বাবা মায়ের মৃত্যু সন্তানের জন্য সবচাইতে বড় সুখ তো স্বাভাবিকভাবে দিদি এখানে আছে দিদি তো শ্যামলক্ষ্মী ছেলেরা আছেন পরিবারের বাকি সব লোক আছে আর কিছুদিন আগে ওনার ভাই ছোট ভাই ওনারও স্বর্গবাস করছে স্বাভাবিকভাবে এই পরিবারের প্রতি এটা বড় ধাক্কা আর স্বপ্ন অধিকারী কোনো নতুন ব্যক্তি না আমার বাবার সঙ্গে রাজনীতিতে ছিল ভারতীয় জনতা পার্টির পুরনো কার্যকর্তা বিভিন্ন পদে কাজ করেছে আমি ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করবো ওনার আত্মার সদ্গতি হোক আর পরিবার সবাই মিলে যাতে তার সহন করতে পারে তার শক্তি কীপুর মা প্রদান করুক বিৰো ৰিপৰ্ট খবৰ ত্ৰিপুৰা